একটা টেবিল ল্যাম্প যে শুধু ঘরে আলো দিয়ে থাকে না, এটা যে একটা ঘরের সাজসজ্জার একটা অন্যতম উপাদান, সেটা আজকে আমি আপনাদেরকে বলবো। এটা লাইটিং ব্যবস্থাটা বিভিন্ন রঙের এবং কালার ডিজাইনের টেবিল ল্যাম্প একটা ঘরকে একদম আকর্ষণীয় লুক দিতে পারে, যেটা হচ্ছে বেডরুম হতে পারে, living room, study room, dining room, যে কোনো রুমেই হতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Shadika's vlog and cooking. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো আমার এই যে যে লাইটটা দেখতে পাচ্ছেন আপনারা, এই লাইটটা ছিল অনেক পুরানা এবং এটা হচ্ছে একটা রাজকীয় লাইটের মতো, যেটা হচ্ছে আমার খুবই পছন্দ ছিল, কিন্তু হচ্ছে কালারটা ডিসকালার হয়ে গিয়েছিল। আমি আজকে আমি এই লাইটটাকে মেরামত করব বলতে গেলে বাসায় হচ্ছে রং যা আছে তাই দিয়ে হচ্ছে আমি কাজে নেমে পড়েছি। এই জন্য লাইটটাকে প্রথমে আমি স্ক্রুড্রাইভার দিয়ে সবগুলো হচ্ছে খুলে নিলাম। তারপর হচ্ছে ভিতরে একটা উপরে ছিল, ওইটা হচ্ছে কিছুদিন আগে খুলে রেখেছিলাম, ভিতরে ঢং ঢং শব্দ করতেছিল। এই যে দেখেন, এর ভিতরে হচ্ছে যে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ ছয়টা গ্লাস ছিল। তারপর হচ্ছে এগুলো আমি খুলতে গিয়ে অনেক বিপাকেই পড়েছিলাম, কারণ কাজটা খুব ইজি ছিল না, যেহেতু আমি সচরাচর এই ধরনের কাজ করে থাকি না। তারপরেও হচ্ছে সবসময় সব কিছু কাজ করার ট্রাই করি, আর না হলে হচ্ছে যে আমি যে এই কাজে পারদর্শী তার কাছে আমি হেল্প নেই। আর এই লাইটটা আমি কোথায় পেয়েছি, কোথা থেকে এনেছি, আপনাদের ভিডিও শেষে একদম বলে দেবো। এটা একটা একটা জংলা মার্কা হচ্ছে যে একদম লাইট হয়ে গেছে। আসলে এই লাইটটা অনেক সুন্দর। এই লাইটের আমি নাম দিয়েছি আলাদিন আশ্চর্য প্রদীপ। লাইটটা যখন আমি এর স্ক্রুগুলো সবগুলো খুলে ফেলতেছিলাম, তখন হচ্ছে এর মাথাটা হচ্ছে ঢুলোঢুলি করতেছিল। ভাবছিলাম যে এটা মানে খুবই ইজি, গ্লাসগুলো মনে হয় খুব সহজেই টেনে তুলে ফেলা যাবে, কিন্তু আসলেই না। এই যে কাজগুলো এর ভিতরে এমনভাবে আটকানো আছে, দুই পাশে দুইটা করে হচ্ছে যে একদম হচ্ছে যে বাঁকানো করে এই সিস্টেম করে দেওয়া আছে, যেটা খুব ইজি না। আসলে আমি ভেবেছিলাম যে খুব মনে হয় ইজি হবে, কিন্তু আসলে ইজি না। আর এর ভিতরে একটা হোল্ডার আছে, এই যে লাইটটাকে এখানে বসানো হয় যেখানে একটা হোল্ডার আছে, এটা খুবই ইজি। নিচ পাশ দিয়ে হচ্ছে যে এর তার, তারপর হচ্ছে যে কেবলটা লাগানো আছে। তারপর হচ্ছে সবগুলো গ্লাস বের করার পরে এটাকে আমি ভালো করে একটা ব্রাশ দিয়ে ভালো করে ব্রাশ করে নিলাম। তারপরে হচ্ছে আমি আর একটা টুথব্রাশ দিয়ে হচ্ছে যেটাকে ভালো করে ব্রাশ করে নিলাম। আর ভিতরে এতগুলো ময়লা জমছে যা বলার বাইরে। আসলে এতগুলো ঢাকনা গ্লাস দেওয়ার পরেও ভিতরে কীভাবে ময়লা জমে জানি না। তারপরে ভিতর উপর বাহির একদম সব কিছু উল্টে পাল্টে ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করে একটু করে হচ্ছে যে কাপড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর ধুয়ে টুয়ে আবারও হচ্ছে রং করবো। যেহেতু আমি একজন রং মিস্ত্রি নই, আমার কাছে যেহেতু কোনো রঙের কোনো হচ্ছে ব্রাশ নেই, তাই আমি হচ্ছে যে আমার দাঁত ব্রাশ, একটা পুরোনো দাঁত ব্রাশ দিয়ে হচ্ছে লেগে পড়েছি, কারণ আমার এটা কালার করতে হবে। আমি এটার হচ্ছে লাইট দিয়ে, লাইটের যে আলো, এটা আমি দেখতে চাই। আসলে চোখের একটা সুখ আছে, সেটা আমি উপভোগ করতে চাই। তাই হচ্ছে যে আমি এটা খুব দ্রুতই করে নিলাম। আর আমি একটা ব্রাশ কিনে নিয়ে এসে অযথা ফেলে রাখবো কেন? টেবিল ল্যাম্পের বডিতে রং করার সময় আমার এত পরিমাণে হচ্ছে যে নাকের মধ্যে এটার যে স্মেলটা আসছে, যেটা হচ্ছে একদম খুবই বাজে। আসলে রং মিস্ত্রিরা যে কীভাবে রং করে জানি না, এটা খুবই হচ্ছে একদম বাজে, যেটা নাকে লাগছিল, বিশ্রী লাগছিল। তো আমি কি করছি, এটাকে দূর করার জন্য বাসায় যে পারফিউম আছে, বডি স্প্রে, এগুলো হচ্ছে নিয়ে এসে এটার উপরে স্প্রে করা শুরু করে দিয়েছি।
তারপরে কি হয়ে গেল শুনেন, একেবারে এত বিশ্রী গন্ধ হইল, দুইটারে হচ্ছে পারফিউম আর হচ্ছে রঙের যে দুইটা গন্ধ মিক্সড হয়ে ঘরের মধ্যে এত বাজে রকমের গন্ধ শুরু হয়ে গেছে যে আমি একদম নাকে কাপড় দিয়ে কাজ করতে বাধ্য হয়েছি। আসলে এটা আমার কোনো অভিজ্ঞতা ছিল না, আমি ভাবছিলাম যে আসলে ওই ঘ্রাণটা মনে হয় ভালো লাগবে, তার জন্যই করেছিলাম। আপনারা আবার হাসিয়েন না আমার কাণ্ডকীর্তি দেখে। যাই হোক, তারপরে টেবিল ল্যাম্পের বডিটা হচ্ছে ব্রাশ করা হয়ে যাওয়ার পর নিচে যে স্ট্যান্ডে যেখানে দাঁড়িয়ে থাকবে সেটাকে ভালো করে কালার করে নিলাম। আর কালারটা ছিল ব্ল্যাক, দেখতেই পাচ্ছেন। আর এই যে ব্ল্যাক কালার করার পরে ব্ল্যাকও যে চকচকা হয়ে যায় সেটা দেখেন। আসলে ব্ল্যাক কালার অনেকেই পছন্দ করে না। তারপরে হচ্ছে গ্লাসগুলোকে হচ্ছে ভালো করে ক্লিন করে আগে ধুয়ে রেখেছিলাম, সেটা হচ্ছে নীল পানি দিয়ে। আর নীল পানি দিয়ে কাজ সবচেয়ে ঝকঝকে চকচকে হয়ে যায়। আর এই লাইটটা আমি হচ্ছে একজনের কাছে চেয়ে নিয়ে এসেছিলাম, তারা হচ্ছে এই লাইটটাকে কটকটিওয়ালার কাছে দিয়ে দিতে চাইছিল, সেটা হচ্ছে আমার বড় অপু আর আমার দুলা ভাই। তো আমার কাছে লাইটটা অনেক ভালো লেগেছে, তাই আমি এটাকে নিয়ে এসেছি। আসলে দেখেন, একটা পরিত্যক্ত লাইটকে যত্ন সহকারে সুন্দর করলে আসলে এটা কতটাই সুন্দর হয়ে যায়। এই যে এবার আমি সুইচ দিব, লাইট হচ্ছে যে একটু লাগানোর পর তারপরে সব কিছু দিয়ে আমি আসলে ট্রাই করতেছি যে আসলে এটা কতটুকু জ্বলবে বা কতটুকু ঠিক আছে। সুইচটা একটু প্রবলেম হয়েছে, যেহেতু জং পড়েছে, সুইচটাকে চেঞ্জ করতে হবে। এই যে দেখেন লাইটটা কত সুন্দর জ্বলতেছে, আসলে আমার কাছে এটা অনেক ভালো লাগে। যাই হোক, ফাইনাল লুকে আরও ভালো দেখা যাবে। এখন হচ্ছে আমি হোল্ডারটা লাগানোর চেষ্টা করছিলাম, কিন্তু আগের যে হোল্ডারটা ছিল এইটা হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে। তো ওই ওইটা চেঞ্জ করে আগের যে লাইটটা ছিল ওইটাকে চেঞ্জ করে নতুন একটা এখানে লাইট লাগাবো। আর এই যে দেখতে পাচ্ছেন মুনলাইট, মুনলাইট কালার হচ্ছে এটা দেখতেই পাচ্ছেন, চাঁদনি রাতের মতো যে এটা হচ্ছে আলো দিবে সেই লাইটটাই আমি কি চয়েস করেছি। বাসায় আরও অন্য অন্য লাইট ছিল, ড্রিম লাইটগুলো লাল, নীল, হলুদ, সবুজ অনেকগুলোই ছিল, কিন্তু এই কালারটা দিলে হচ্ছে একদম চাঁদনি রাতের মতো আলো দেখা যায় ঘরের মধ্যে, যেটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আগে আমি এটা আমার ব্যালকনিতে লাগিয়েছিলাম, সারা রাত ধরে জ্বলছিল যেন চাঁদনি রাতের যে আলো একটা আছে ওই আলোটা হচ্ছে যে ব্যালকনির ভিতর দিয়ে যে গ্লাস আছে রুমের মধ্যে আসলে সেই সুন্দর লাগতো। তো আজকে সেই লাইটটাকেই হচ্ছে আমি চয়েস করেছি আমার টেবিল ল্যাম্পে লাগানোর জন্য। তারপর টেবিল ল্যাম্পে লাগিয়ে দিলাম, দেখেন এটা অনেক সুন্দর লাগছে। আসলে রাতের মধ্যে এটা অন্ধকারে জ্বললে অনেক সুন্দর লাগবে। লাইটটা শুরুতেই ছিল ফকিন্নি, কিন্তু আমি বানিয়ে দিলাম রাজরানী। আসলে দেখেন যত্নই সব রত্ন মিলে। যাই হোক, এখন হচ্ছে লাইটের যে উপরের যে মাথাটা আছে যেটা হইতেছে দেখতে টুপির মতো, সেটাকে হচ্ছে আমি সেট করে নেব। সেট করানোর জন্য এখানে তিনটা হচ্ছে স্ক্রু বলতে হচ্ছে হ্যাঁ স্ক্রু এগুলো হচ্ছে লাগিয়ে নেব। নেওয়ার পর উপরে আর একটা ছোট্ট একটা হচ্ছে যে আরও একটা লাইটের মতো আছে, এটাকে কালার করে নেব, যেটা এটা একটা পিতলের, কিন্তু আমার কাছে পিতলের রং করার জন্য কিছু নেই, তাই আমি হচ্ছে হালকা করে গ্লু আটা লাগিয়ে তার উপরে হচ্ছে জরি হচ্ছে লাগিয়ে নিয়েছি। তারপর চারদিকে হচ্ছে জরি লাগিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখেন এটা আরও সুন্দর লাগতেছে জরি কালারটা। আসলে আমার কাছে জরি কালার দুইটাই একরকম ছিল না, তারপরে হচ্ছে দুই জায়গায় দুইটাই দিয়েছি। নেক্সট টাইমে এটা আবারও কালার করা যাবে, কোনো সমস্যা নেই। তারপরে লাগানোর পরে সম্পূর্ণ কাজ কমপ্লিট, দেখেন কীরকম হয়েছে।